তাল্লিকা নামে এক মা অর্কা তিনি তার সদ্য জন্মানো বাচ্চাটাকে হারিয়েছিল প্রায় সতেরো দিন ধরে তাল্লিকা সেই মৃত বাচ্চাটাকে তার মাথায় নিয়ে সমুদ্রের বুকে ঘুরে বেরিয়েছিল হাজার হাজার মাইল জুড়ে তার এই অস্বাভাবিক আচরণ গবেষকদের নজরে আসে বিশেষজ্ঞরা হতবাক হয়ে যান নির্জন সমুদ্রে নীল জলের অতল গভীরে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যাদের ভালোবাসা অনুভূতি আর পারিবারিক বন্ধন মানুষের চেয়েও গভীর এমনই এক মায়াময় প্রাণী হল অর্কাতিমি তারা শুধু তাদের বুদ্ধিমত্তার জন্যই পরিচিত নয় বরং একে অপরের প্রতি যে মমতা এবং শোকের প্রকাশ তারা করে তা আমাদের হৃদয় ছুঁয়ে যায় আপনারা জানেন কি কখনো কখনো তারা নিজেরাই চুপচাপ মৃত্যুর দিকে এগিয়ে যায় যেন পৃথিবীর সাথে তাদের সম্পর্কের শেষটা তারা নিজেই মেনে নেয় কিন্তু কেন তারা এমন করে আর সেই সময় তাদের পরিবারের সদস্যরা কিভাবে তাদের পাশে থাকে মানুষের মতো করেই কি তারা শোক পালন করে আজ আমরা সে অসাধারণ প্রাণীর মৃত্যুর অন্তিম অধ্যায় আর পরিবারের ভালোবাসার গল্প জানতে সমুদ্রের গভীরে ডুব দেব দু সালের কথা কানাডার ভ্যাঙ্কুভার দ্বীপের উপকূলে ঘটেছিল এমন এক ঘটনা যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল তাল্লিকা নামে এক মা অর্কা তিনি তার সদ্য জন্মানো বাচ্চাটাকে হারিয়েছিল কিন্তু এখানে গল্পের শেষ নয় বরং এটা ছিল এক শোকের যাত্রার শুরু প্রায় ১৭ দিন ধরে তাল্লিকা সেই মৃত বাচ্চাটাকে তার মাথায় নিয়ে সমুদ্রের বুকে ঘুরে বেরিয়েছিল হাজার হাজার মাইল জুড়ে তার এই অস্বাভাবিক আচরণ গবেষকদের নজরে আসে বিশেষজ্ঞরা হতবাক হয়ে যান কেন একটি মা তিনি এভাবে শোক প্রকাশ করবে এমন কি ভালোবাসা যা বাচ্চাটাকে ছেড়ে যেতে দিচ্ছিল না গবেষকরা বুঝতে পারলেন তাল্লিকা কেবল শোক করছিল না সে হয়তো তার বাচ্চাটাকে বাঁচানোরও চেষ্টা করছিল অর্কা তিমিরা সাধারণত নিজেদের সঙ্গী এবং পরিবারের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করে তাল্লিকা হয়তো তার বাচ্চার জন্য একই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল এমনই আরেকটি ঘটনা ঘটেছিল স্টাম্পি নামের একটি অর্কা তিমির সঙ্গে স্টাম্পি ছিল এক তিমি যার প্রায় সব পাখনায় কেটে গিয়েছিল একটি ভয়াবহ দুর্ঘটনায় সম্ভবত কোন জাহাজের প্রোপেলারের আঘাতে সবাই ভেবেছিল সে মারা গেছে কিন্তু কয়েক বছর পর স্টাম্পি ফিরে আসে অনেকটা সুস্থ হয়ে সে একা ছিল না অন্যান্য অর্কা তিমিরা তাকে খাবার এনে দিত এমনকি দুইটি মা তিমিকে দেখা গিয়েছিল যারা বড় বড় হেরিং মাছ ধরে স্টাম্পির জন্য নিয়ে এসেছিল কেন অর্কা তিমিরা এমন নিজেদের সঙ্গীকে মৃত্যুর মুখে একা ছেড়ে যেতে চায় না আসলে তারা অত্যন্ত সামাজিক এবং সংবেদনশীল প্রাণী তাদের মধ্যে সম্পর্ক গভীর এবং অনুভূতিপূর্ণ তাই যখন কেউ মারা যায় বা মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায় পুরো পরিবার একে অপরকে সহযোগিতা করে এবার প্রশ্ন আসে তিমিরা কি নিজেরাই মৃত্যুর দিকে এগিয়ে যায় হ্যাঁ কিছু ক্ষেত্রে এটা সত্য বিশেষ করে বৃদ্ধ বা অসুস্থ তিমিরা যখন বুঝতে পারে তাদের জীবনের শেষ সময় এসেছে তখন তারা ধীরে ধীরে পানির গভীরে চলে যায় তাদের শক্তি ফুরিয়ে আসে আর শিকারও করতে পারে না কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা যতক্ষণ সম্ভব তাদের পাশে থাকে তাদের বাঁচানোর শেষ চেষ্টা করে তিমিরা মারা গেলেও তাদের জীবন এখানেই শেষ নয় তারা নিজেদেরকে বিলিয়ে দেয় হাজার হাজার সামুদ্রিক প্রাণীর জন্য তাদের মৃতদেহ ধীরে ধীরে সমুদ্রের তলদেশে নেমে যায় বিভিন্ন প্রজাতির প্রাণীর খাদ্য হয়ে ওঠে এটা এক অবিশ্বাস্য চক্র যা সমুদ্রের জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে তিমির মৃতদেহে গ্যাস জমা হয়ে ফুলে ওঠে যা মাঝে মাঝে আবার পানির উপরে ভেসে ওঠে ধীরে ধীরে সেই দেহ ভেঙে যায় এবং সমুদ্রের তলদেশে তা একটি সম্পূর্ণ ইকোসিস্টেমকে টিকিয়ে রাখতে সাহায্য করে প্রথমে বিভিন্ন প্রজাতির মাছ কাঁকড়া এবং লবস্টার তার দেহের অংশ খেতে থাকে পরে শুধুমাত্র হাড় বেঁচে থাকে যা বিশেষ এক ধরনের ক্রিমি এসে খেতে শুরু করে এই ক্রিমির নাম ওসেডাক্স যা হাড়ের মধ্যে অ্যাসিড ছেড়ে তার প্রতিটা কোষ ভেঙে ফেলে এভাবেই ধীরে ধীরে অর্কাতিমির তিমির দেহের শেষ চিহ্নটুকুও মুছে যায়